নানা লুকে পরীমনির আত্মপ্রেমের ছবি। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা porimoni অপরূপা সুন্দরীও বটে। তার আকর্ষণীয় ও গ্ল্যামারাস রূপে মজে থাকেন সকলে। কিছুটা খেয়ালি এই অভিনেত্রীর স্বাধীনচেতা আবার একই সঙ্গে আলোচিত সমালোচিত নানা কর্মকাণ্ড সবসময় থাকে সংবাদ শিরোনামে। ব্যক্তিগত জীবনে প্রেম, বিয়ে, বিচ্ছেদের টানাপোড়েন অতিক্রম করে porimoni এখন সেলফ লাভ বা আত্মপ্রেমের কথা বলেন প্রায়। তাকে প্রাকৃতির কাছাকাছি বা মেকআপবিহীন ন্যাচারাল লুকে বেশি দেখা যাচ্ছে আজকাল। নিজের প্রেমে বুঁদ হয়ে আনমনা লুকে ছবি দিচ্ছেন porimoni প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাপশনে থাকছে জোরালো কিছু মেসেজও। সেলফ কেয়ার বা নিজের প্রতি যত্নশীল হওয়ার ধাপ পেরিয়ে কয়জনই আমরা এভাবে আত্মপ্রেমে মগ্ন হতে পারি। পরীমনির মাতৃত্বের পরিচয়টি আবর্তিত হয় তার পুত্র ও কন্যাকে ঘিরে। তাকে একজন মা হিসেবে অনেক বেশি দেখি আমরা, কিন্তু সেটি ছাপিয়ে এই সুন্দরী অভিনেত্রী নিজেকে নতুন করে খুঁজে পাওয়া আর নিজেকে ভালোবাসার নানান রূপ আসলেই মুগ্ধ করার মতো। সেটি সকলের জন্য অনুপ্রেরণাও বটে। এবারে তবে নানা লুকে পরীমনির আত্মপ্রেমের রূপ দেখে যাওয়া যাক। porimoni সবসময় স্বাধীনচেতা, আর তার লুকে এই ব্যাপারটি বেশি দেখা যাচ্ছে আজকাল। নিজেকে নিয়ে আত্মবিশ্বাস ফুটে উঠছে পরীর সব লুকে এখন। হালকা রং বা সাদা সাজে সাজছেন বেশি তিনি। এই ছবির ক্যাপশনে পরী লিখেছেন, আমি, আমি আর আমি। সুন্দরী তো পরী বটেই, ফুলের সঙ্গে ছবি তোলেন তিনি আজকাল বেশি। একঢাল এলোমেলো চুলে এই আনমনা porimoni নিজেকে ভালোবাসতে জানেন। স্পা টাইমে নিজের যত্ন নিতে গিয়ে পরী লিখেছেন, নিজের প্রেমে বুঁদ হয়ে রই, অন্য প্রেমের সময় কই। প্রাকৃতির মাঝে স্নিগ্ধ লুকে পরী চুলে গুঁজেছেন বাগান বিলাস। অন্যদিকে সেই সঙ্গে নিজের ফিটনেসের দিকেও খেয়াল রাখছেন পরী, আর তা নিজের প্রতি ভালোবাসা থেকেই। এদিকে চোখ জোড়ানো এই ছবির ক্যাপশনে পরী লিখেছেন, এমন মুগ্ধ হয়ে এর আগে নিজেকে চেয়ে দেখিনি, এখন দেখি, প্রাণ ভরে নিজেকে দেখি আর সাহস করে নিজেকে নিজের ভালোবাসার কথা জানান দেই। নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয়টি আর নেই। গোধূলি বেলায় সূর্যের রং মেখে নিচ্ছেন porimoni। একটু অগোছালো আর অনেকখানি সুন্দর এই খোলা চুলে হাস্যময়ী পরী কিছুটা যেন অচেনা। নিজেকে চিনে নিচ্ছেন তিনি আত্মপ্রেমের লেন্স দিয়ে। পরীমনির আত্মপ্রেমের এই নানা রূপ আমাদেরকেও অনুপ্রেরণা দিচ্ছে নিজেকে ভালোবাসতে। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।